সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, katabon pets B D ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। দর্শক, আমার ভিডিওগুলি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন সবসময় আমাদের দোকানে যত আপডেট কালেকশনগুলো আসে সেগুলো আপনারা দেখতে পারেন। দর্শক, আমাদের এস এন পেজ শপে যত আপডেট কালেকশন বিড়ালগুলো আমরা নিয়ে আসি সাথে সাথে আপনাদের চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। তো আমরা কখন কি কি ধরনের বিড়াল কুকুর নিয়ে আসি তা দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কথা না বাড়াই চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটাই হচ্ছে পার্সিয়ান ক্যাটের ট্রিপল কোটের। তোমার ডান হাতেরটা হচ্ছে off white colour, off white কালারের ভিতরে ডল ফেসের একটি বিড়াল, এটা হচ্ছে ছেলে বিড়াল, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এটা হচ্ছে ছেলে বিড়াল, যদি কারো ছেলে লাগে তারা এই বিড়ালটা নিতে পারেন। তো এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র বারো হাজার টাকা। এগুলো আমরা পনেরো হাজার ষোলো হাজার করে বিক্রি করি। তো এখন বর্তমান প্রাইজে আপনার সর্বনিম্ন একটা প্রাইজে পাবেন, সেটা হচ্ছে মাত্র বারো হাজার টাকা হলে এত সুন্দর ট্রিপল কোটের ডলফেসের একটি বিড়াল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর কেউ যদি এই বাই কালার ফিমেলটা নিতে চান, এটা হচ্ছে আপনার দুই মাস বয়সের একটা ফিমেল, তো এটাও ডলফেসের, এটা দুই কালার হওয়াতে এটাকে বলে বাই কালার। তো এটা যদি কেউ নিতে চান এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। আমরা ভিডিওতে আপনার দামাদামি যেন করতে না হয় এরকম একটা প্রাইসই আমরা সবসময় বলি। তো এটা সম্পূর্ণ ট্রেন আপ করা আছে, ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র তেরো হাজার, আর এটার প্রাইস রাখবো মাত্র বারো হাজার। কেউ যদি জোড়া নিতে চান জোড়া আসে পঁচিশ হাজার টাকা, কেউ যদি জোড়া নিতে চান সেক্ষেত্রে এক হাজার টাকা কম রাখবো।
জোড়া রাখবো হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকা হলে আপনার ছেলে মেয়ে জোড়া নিতে পারবেন। নিতে চাইলে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আমরা ভিডিওতে আপনাদেরকে এক এক করে এই জন্য দেখাই যেন আপনারা কোয়ালিটিগুলো বুঝতে পারেন, ওদের কালারটা ভালোভাবে দেখতে পারেন। এই জন্য আমরা একটু ভালোভাবে আপনাদেরকে সিঙ্গেল সিঙ্গেল দেখাই যেন আপনারা কোয়ালিটিগুলো বুঝতে পারেন। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে হচ্ছে যদি আপনারা হোম ডেলিভারি নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটাই হচ্ছে অফ হোয়াইট কালারের, একটা ছেলে একটা মেয়ে। তো আমার ডান হাতেরটা হচ্ছে ছেলে বিড়াল, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা আছে। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। আর আমার বাম হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিমেল বিড়াল, এটাও ডলফেসে সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এখানে ছেলে মেয়ে আছে, কেউ যদি জোড়া নিতে চান ছেলে মেয়ে জোড়া নিতে পারবেন। এখানে দুইটাই ডলফেসের। তো এগুলোর পার পিস রাখবো, আপনি যদি ছেলেটা নেন ছেলেটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র এগারো হাজার টাকা। আর কেউ যদি মেয়েটা নিতে চান মেয়েটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারো হাজার টাকা। নিতে চাইলে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এখানে ছেলে মেয়ে দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন এখানে দুইটা হচ্ছে জিঞ্জার কালারের পার্সিয়ান, একটা হচ্ছে মেয়ে বিড়াল, একটা হচ্ছে ছেলে বিড়াল। তো আপনাদের যদি কারো মেয়ে লাগে তাহলে নিতে পারবেন। এটা খুব সুন্দর একটা জিঞ্জার, স্পটের জিঞ্জার। তো এগুলো নতুন আসছে, এই জন্য একটু ভয় পাচ্ছে। তো এটা হচ্ছে জিঞ্জার কালারের ডলফেসের একটি মেয়ে বিড়াল। তো যদি কারো ভালো লাগে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। আর কেউ যদি ছেলে নিতে চান তাহলে যে জিঞ্জার কালার একটা ছেলে আছে, ছেলেটা আপনারা নিতে পারবেন। তো এখানে ছেলে এবং মেয়ে দুইটাই আছে। কেউ যদি মেয়েটা নিতে চান মেয়েটার প্রাইস রাখবো বারো হাজার টাকা। আর কেউ যদি ছেলেটা নিতে চান ছেলেটার প্রাইস রাখবো মাত্র এগারো হাজার টাকা। এগুলো সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে হচ্ছে আমাদের ভিডিওতে ভালোভাবে দেখে নেবেন, এরপর আপনার যেটা পছন্দ হবে সেটার একটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। তো এখান থেকে কারো যদি মেয়ে ভালো লাগে জিঞ্জার কালার স্পটের, তাহলে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর কেউ যদি জিঞ্জার কালারের ছেলেটা পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটাই হচ্ছে ডল ফেসের লং হেয়ারের দুইটা ছেলে বিড়াল। তো দুইটার কালারই হচ্ছে অফ হোয়াইট কালার। যদি কারো ভালো লাগে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এগুলোর ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এখান থেকে যদি কেউ লং হেয়ারের ডল ফেসের আপনার ছেলে বিড়ালগুলো নিতে চান, এগুলোর পার পিস রাখবো মাত্র এগারো হাজার টাকা। মাত্র এগারো হাজার টাকা হলে এত সুন্দর ছেলে বিড়ালগুলো আপনারা পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এখানে দুইটার বয়স হচ্ছে দুই মাস, এই জন্য আমি আপনাদেরকে আলাদা আলাদা করে বললাম না। আপনার যেটা পছন্দ হবে, যে কালারটা ভালো লাগবে, একটু লাইট ডিপ আছে, যেটা পছন্দ হবে সেটা আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। অথবা আমাদের দোকানটি ভিজিট করতে পারেন। আমাদের দোকানটি হচ্ছে ঢাকা শাহবাগের সাথে কাটাবন তিরিশ নম্বর দোকান, এস এন পেট শপ।
তো আমাদের দোকানে অলওয়েজ সবসময় এই ধরনের বিড়াল আপনারা পেয়ে যাবেন। তো চাইলে আমাদের দোকানে ভিজিট করতে পারেন, আমাদের এখানে বিশটা পঁচিশটা বিড়াল অলওয়েজ থাকে। আপনার যেটা ভালো লাগবে দেখে নিয়ে যাবেন, অথবা আমাদের কাছে আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে আপনি দেখতে পারবেন। যারা প্রবাসে থাকেন, যারা প্রবাসী ভাইরা আছেন, আমার ভিডিও যারা সবসময় দেখেন তাদের জন্য মন থেকে দোয়া রইল, যারা সবসময় তারা আপনারা ভালো থাকেন। তো আমাদের কাছ থেকে প্রবাসী ভাইরা আপনারা যারা ভিডিও কলে দেখে আমাদের আপনাদের ফ্যামিলির জন্য যারা নিয়েছেন এবং ভালোভাবে ভালো বিড়ালটা আপনারা মনের মতন পাইছেন, তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের বিড়ালগুলো কেমন আছে এবং আপনাদের বিড়ালগুলো কিরকম হয়েছে, আমরা সার্ভিসটা আপনাকে কেমন দিয়েছি। তো এই বিড়ালগুলো যদি আপনাদের ভালো লাগে ডলফেসের, তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো। তো এগুলোর পার পিস পড়বে হচ্ছে মাত্র এগারো হাজার টাকা। মাত্র এগারো হাজার টাকা হলে এত সুন্দর ডলফেসের বিড়ালগুলো পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন, দুইটা হচ্ছে পার্সিয়ান ক্যাটের লং হেয়ারের দুটি বিড়াল। তো দুইটাই হচ্ছে ডল ফেসের। আমার ডান হাতে হচ্ছে ছেলে বিড়াল, এটা হচ্ছে বাই কালার, সাদা কালো যে কালারটা দেখতে পাচ্ছেন। আর আমার বাম হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যালিকো ফিমেল, হোয়াইটের ভিতরে। তো আপনাদের যদি কারো ছেলে লাগে ছেলে নিতে পারবেন, মেয়ে লাগলে মেয়ে নিতে পারবেন। তো এখান থেকে যদি কেউ বাই কালার ছেলেটা নিতে চান, এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র নয় হাজার টাকা। মাত্র নয় হাজার টাকা হলে আপনার একটা ক্যালিকো পার্সিয়ান পেয়ে যাবেন, আপনার বাই কালার পেয়ে যাবেন। খুব সুন্দর লিটার ট্রেন আপ করা আছে। আর কেউ যদি আপনার ক্যালিকো ফিমেলটা নিতে চান, এটার প্রাইস রাখবো দশ হাজার টাকা। সম্পূর্ণ ট্রেন আপ করা। আপনার ছেলে মেয়ে জোড়া আছে, যদি কেউ জোড়া নিতে চান সেক্ষেত্রে ছেলে মেয়ে জোড়া দেওয়া যাবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে হচ্ছে আপনার ভিডিওতে ভালোভাবে দেখে নেবেন, যেটা পছন্দ হবে সেটার একটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আমি প্রাইসগুলো আবার বলে দিই। এখান থেকে কেউ যদি বাই কালারটা নেন, এটার প্রাইসটা রাখবো হচ্ছে নয় হাজার টাকা। আর কেউ যদি ক্যালিকোটা নেন, এটার প্রাইস রাখবো দশ হাজার টাকা। নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুইটা আমার হাতে দেখতে পাচ্ছেন, দুইটা হচ্ছে ট্রিপল কোডের আপনার ক্যালিকো বিড়াল, ব্ল্যাকের ভিতরে হালকা ক্যালিকো মিক্স। তো এখানে দুইটাই হচ্ছে ফিমেল বিড়াল। যদি কারো ভালো লাগে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। তো এখান থেকে ক্যালিকো যদি নিতে চান, দুইটাই ফিমেল, এগুলোর পার পিস থাকবে মাত্র ছয় হাজার টাকা। দর্শক, আপনি মিক্স ব্রিড চার পাঁচ হাজার টাকা দিয়ে না নিয়ে আপনি যদি ব্ল্যাকের ভিতরে এই ব্ল্যাক ব্রাউন যে বিড়ালগুলো যদি আপনাদের পছন্দ হয়, আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, পার পিস থাকবে মাত্র ছয় হাজার টাকা। যদি কারো ভালো লাগে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি কেউ হোম ডেলিভারি নিতে চান ইনশাল্লাহ দেওয়া যাবে। এখানে আমি এক এক করে আপনাদেরকে দেখাবো। এগুলো সম্পূর্ণ ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এখানে দুইটাই হচ্ছে ফিমেল, দুইটাই হচ্ছে ডলফেসের বিড়াল। তো আপনাদের যদি কারো ভালো লাগে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ। আজকে আপনাদের দেখালাম আমাদের এসএন পেট শপের সমস্ত আপডেট কালেকশন পার্সিয়ান ক্যাটগুলো। তো ভিডিওতে আপনার যে বিড়ালটি পছন্দ হবে সেই বিড়ালটি একটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। যদি বিড়ালটি আমাদের কাছে থাকে, আপনি যে অ্যাড্রেসে নিতে চান আমাদের চাইলে আমাদের কাছ থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, অথবা আপনি বুকিং করে রাইখা আমাদের দোকানে আইসা দেইখা তারপরে নিয়ে যেতে পারবেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা শাহবাগের সাথে কাটাবন ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, কাটাবন তিরিশ নাম্বার দোকান, এস এন পেট শপ। আমাদের এটা শুধু বিড়ালের দোকান, আমাদের আরও একটি শপ আছে, সেটা হচ্ছে চব্বিশ নাম্বার। ওখানে আপনি সব ধরনের পাখি এবং বিড়াল সব কিছু পেয়ে যাবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখনকার বর্তমানে যে ওয়েদার, সারাদিন গরম রাতে ঠান্ডা, এই ওয়েদারে আপনার বিড়ালকে সবসময় চেষ্টা করবেন একটা নর্মাল ওয়েদারে রাখতে। আর বিড়ালকে কখনোই দুধ, তেল, লবণ জাতীয় কোনো খাবার দিবেন না। আপনার মশলা জাতীয় খাবার দিলে লোম পড়ে যাবে, অ্যালার্জি হবে, বিভিন্ন প্রবলেমগুলো দেখা দিবে। আর ফ্লোরে আপনার বিড়ালকে কখনোই ঘুমাতে দিবেন না, ফ্লোরে ছেড়ে রাখবেন, খেলাধুলো করবে। যখন ঘুমানোর সময় হবে টেন্ট হাউস অথবা নিচে কোনো ফ্লোরে কিছু বিছাই দিবেন, সেখানে যেয়ে ঘুমাবে। এইভাবে বিড়ালগুলো পালবেন। এরপর যদি জ্বর, ঠান্ডা, হাঁচি, কাশি যে কোনো প্রবলেম হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমরা প্রাথমিক যে ট্রিটমেন্টটা সেটা আপনাকে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।